পঁয়ষট্টি বছর বয়সী BJD নেতাকে বিয়ে করলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বার্লিনের প্রাসাদে বিয়ে করলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বিয়ের ছবি প্রকাশ্যে আসার আগে কাকপক্ষীতেও টের পায়নি বিয়ের খবরের। পুরীর প্রাক্তন সাংসদ তথা বিজু জনতা দলের নেতা পিনাকি মিশ্রকে বিয়ে করলেন মহুয়া মৈত্র। পঁয়ষট্টির পিনাকি, একান্ন এর মহুয়া, দুইজনেরই এটি দ্বিতীয় বিবাহ। তাদের বিয়ের ছবি প্রকাশ্যে আসতেই ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.